তুমি আমার সেই জনা। অভিমান নেই কোনো, নয়তো কোনো অভিযোগ। তোমার জীবনে তোমার মতোই কারো সাথে হোক যোগাযোগ। যেভাবে ভালোবেসেছ আমায়, কেউ যেন ভালোবাসুক ঠিক সেভাবেই তোমায়। এমন কেউ তোমার জীবনে আসুক, কথা দিয়ে কথা না রাখুক, ভালোবেসে আগলে না রাখুক। স্বপ্ন দেখিয়ে স্বপ্ন ভেঙে চুরে একাকার করে দেখ, ছেড়ে না যাওয়ার শপথ নিয়েও ছেড়ে চলে যাক। গল্প করতে করতে ভোর হয়ে যাওয়া রাতগুলো দীর্ঘশ্বাসে ভরে উঠুক। ভেঙে দেওয়া স্বপ্নগুলোর কান্না জীবনে বয়ে আসুক। যেভাবে স্বপ্ন দেখিয়েছ তুমি আমায় সেদিন, সেভাবেই কেউ স্বপ্ন দেখাক তোমায় আজকের দিন। অভিশাপ নয় আজও, জানি ছিল না অধিকার তখনও। পাশে থেকেও বুঝতে দাওনি তুমি, পাশে ছিলে না আমার কখনো। কোনো দোষ দিব না তোমায়, বিরহের ব্যথাটুকু বোঝাতে যাব না। জীবনটা ভরে উঠুক তোমার, তোমার মতোই পেয়ে একজনা। তুমি আমার সেই জনা, তুমি আমার সেই জনা।